সাড়ে পনেরোটা বছর আমাদেরকে ঘর দুয়ারে থাকতে দেয়নি মার মুখ দেখতে দেয়নি স্ত্রী পুত্র কন্যার হক করতে দেয়নি সংগঠনের কাজ শান্তিতে করতে দেয়নি আমরা যখন পালিয়ে বেড়ে গেছিলাম তখন বুক খুলে আপনার আলিঙ্গন করে আমাদেরকে আশ্রয় দিয়েছে জীবনের ঝুঁকি নিয়ে ইজ্জতের ঝুঁকি নিয়ে আপনারা আমাদেরকে আশ্রয় আমাদেরকে ধরতে এসে এক পর্যায়ে আমাদেরকে মুক্তি দিয়েছে কিন্তু আপনাদেরকে মুক্তি দেয় নাই জিদ মিটিয়েছে কেন তোমরা তাদেরকে আশ্রয় দিলে আপনাদের এই ঋণ কিভাবে আমরা পরিশোধ করব এর কোন প্রতিদান আমাদের কাছে নাই যার কাছে প্রতিদানের চাবি সেই আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ যেন পূর্ণ প্রতিদান দুনিয়া এবং আহারা দুই জায়গায় আপনাদেরকে দান করেন আপনারা শুধু আশ্রয় দেন নাই ভাই আপনারা সব কিছু আমাদের দিকে এগিয়ে দিয়েছিলেন হাত বাড়িয়ে দিয়েছিলেন